রাসূল্লাহ সাল্লাল্লাহ ইসলাম সহবস করে উজু করলেন উজু করার পরে ঘুমাইতেন এটা জানা আমাদের জন্য জরুরি যে সহবাসের পরে যদি মনে করেন যে এখন তো রাত দশটা বাজলো ফজরে আমার গোসল করলেই চলে এই মাসলা জানতে হবে না তাহলে আমি শুয়ে থাকবো তো আমি এরকম নাপা খেয়ে শুয়ে থাকবো না পুরোপুরি নাপাকে শুয়ে থাকবে না উজু করে আপনার নাপাকিটাকে হালকা করে না তারপরে শুয়ে থাকেন হয়তো যুবক মানুষ অথবা বিদেশ থেকে গিয়েছেন বিবির কাছে রাতে একাধিকবার যেতে হবে হ্যাঁ সহবাস করতে হবে তো বারবার করে গোসল করবেন মূর্খ লোকেরা তাই করে আমাদের সে করে করে সহবাস হলো তারপরে খাট থেকে নেমে পায়ের আঙ্গুলে ভর দিয়ে দিয়ে কোন রকম করে গোসল খানায় পৌঁছবি শুনেছেন না শোনেন নাই আপনারাই তো শুনেছেন আমাকে নাই জানবো কি করে এই সব বিধাত তো আমরা জানতামই না হ্যাঁ আপনাদের কাছে শিখে শিখে জানছি যে সব বিধাত আছে কোন রকম করে খাট থেকে নেমে আঙুলে বুড়ো আঙুলে ভর টর দিয়ে দুটো আঙুলে ভর দিয়ে কোনো গোসলখানায় পৌঁছে না হয় নলকূপের কাছে পৌঁছিতে হবে আর তাড়াতাড়ি করে গোসল করতে হবে ভাত রান্নাও করা যাবে না ভাত খাওয়াও যাবে না পানি পান করাও যাবে না না অবস্থায় এইসব সব ভুল কথা আল্লাহ এত ছাড় দিয়েছেন আর আমরা দিনকে এত সংকীর্ণ করে দিয়েছি উজু করে নেন নামাজের টাইম হয়নি যতক্ষণ পর্যন্ত উজু করে নেন আর তারপরে আপনি আবার সহবাস করেন আবার সহবাস হলে আবার উজু করেন না নাপাকি হালকা করে নেন অথবা কাজকর্ম করেন ডিউটি করেন হাটবাজার করেন ঘুরেন ফিরেন সমস্যা নাই হ্যাঁ নামাজের সময় আসা আগে আগে আপনাকে কি করতে হবে গোসল করে নিতে হবে এখন একটা মশলা রোজা সংক্রান্ত মশলা বলি নবীর জীবনের সাথে সম্পর্কিত রোজার মশলা অনেক ভাইদের স্বপ্নদোষ হয় না হয় না রাত্রে শুয়েছেন ঘুমিয়েছেন স্বপ্নদোষ হয়েছে অথবা অনেকের সাথে পরিবার আছে অথবা দেশে যাবেন হয়তো রমজানে অনেকে দেশে যাবেন এই মাস আজকে প্রয়োজন না হলে আগামী বছর আপনার যখন জাগছেন আপনি খাওয়ার জন্য সেই সময় যদি গোসল করতে যান ফরজ হয়ে আছে না পাক হয়ে আছেন ফরজ গোসল মাথার উপরে আছে ওই সময় শাহরি খেতে উঠেছেন এখন যদি সাহারি খান তাহলে গোসল করা হচ্ছে না আল গোসল করতে গেলে সাহারি খাওয়া হচ্ছে না কি করবেন এখন কে উত্তর দেবে যে উত্তর দেবে তাকে একটা প্রাইজ দেওয়া যাবে দেখি প্রাইজ একটা উঠান এখন কি করবেন দলিল সহ বলতে হবে শুধু ফতোয়া দিলে হবে না কারণ বিনা দলিলে ফতোয়া হারাম দলিলাম লালে বলছেন বিনা দলিলে ফতোয়া দেওয়া হারাম সাহারি খাওয়ার সময় হতে যাচ্ছে শেষ হতে যাচ্ছে একবারে ওই সময় জাগতে জাগলেন আর স্বপ্ন দোষ হয়ে আছে গোসল করতে দৌড় দেবেন না সাহারি খাবেন যে দলিল সহ উত্তর দেবেন হাত উঠান এর দলিল কি কেন করবেন আপনি কোরআনের একটি আয়ত না রসুলের একটা হাদিস না নবীর আমল কমপক্ষে আমল নবী এরকম করেছেন বলতে হবে নবী করিম সাল্লিয়া রসুল্লাহবান রসুল্লাহ সাল্লামের সকাল হয়ে যেত নাপাক অবস্থায় অবস্থা মানে ফজর আজান হয়ে যেত আর রোজা রাখতেন তার মানে রোজা রাখার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা শর্ত নয় আপনি না পাকা অবস্থায় রোজা নিয়ত করেন নেন বোঝা গেছে সাহারি খাওয়া সুন্নত নিয়ত করলেই রোজা ঠিক না অন্তরের নিয়ত নিয়ত পড়বেন না আবার কে কে নিয়ত পড়েন নামায়তান আসমা গাদান কে পড়েন যে পড়েন হাত তুলেন হ্যাঁ যদি কেউ পড়েন হাত তুলেন আরবিতে যে পড়েন হাত তুলেন প্রাইজ দিয়ে দেবো অসুবিধা নেই দেব প্রাইজ যেই ব্যক্তি এখানে এই ভাইদের মধ্যে নামায়তান নাসুমা গাদান পড়ে রোজা রাখেন একটু হাত তোলেন কেউ প্রাইজ নেবে না এদিকে রাখেন যদি হাত ও ডান তাহলে প্রাইজ পাবেন হ্যাঁ কেউ নেই তার মানে প্রাইজ বলেন না নিয়ত কেমন করে করেন তাহলে নিয়ত কেমন করে করেন নিয়ত করে করেন অন্তর থেকে কেমন করে বলে যে আমি নিয়ত করছি আমি নিয়ত করছি রোজা রাখবো আস্তে আস্তে জবনে বলেন নাকি অন্তরে যেমন নিয়ত করে এখানে এসছেন ওইরকমই ঠিক না যেমন নিয়ত করে এখানে যে দিনের কথা শোনা যায় একটু আগে বাগে যায় ঠিক না ঠিক এইটাও নিয়ত নিয়ত মানে অন্তরের ইচ্ছা অন্তরের সংকল্প তো কি বলছিলাম রসুল্লাহ সাল্লা সাল্লামের সকাল হয়ে যেত জুনবি অবস্থায় নাপাক অবস্থায় সাহারি খা অসন্নত সাহারি নাপাক অবস্থায় খেতে পারেন নিয়ত হয়ে গেছে তারপরে ফজরের নামাজের আগে আগে আপনার গোসল করে তাড়াতাড়ি গোসল করে ফজরের জামাতে হাজির হন পুরুষ মানুষ জি এটা করতে তাহলে নামাজের জন্য গোসল করতে হবে সাহাড়ি খাওয়ার জন্য রোজা ধরার জন্য নিয়ত করার জন্য গোসল করা জরুরি নয় এতটুকু যদি ইসলামের ছাড় থাকে তাহলে চিন্তা করুন কাজকর্ম করা যাবে না প্রয়োজনে সংসারের অথবা রান্না করা যাবে না আমাদের মহিলারা যদি বৌমা সম্পর্কে আগের মহিলারা বিশেষ করে বৌমা জানতে পারে যে না কাছে আছে আর রান্না ঘরে ঢুকেছে ধাক্কা দিবের করে দিতে ধাক্কা দেবে ও বউকে রান্নাই করতে দেবে না গোসল করে আয় না হলে কিচেনে ঢুকবি না সব বাড়ির বরকত সব শেষ করে দিবি তুই হ্যাঁ এগুলো যে হলো তজ্ঞতা যাই হোক আমরা আমাদের বাইরে চলে যাচ্ছি কথা বলছিলাম যে কিতাব মানে হচ্ছে কোরআনে করিম ওই আল্লাহ কিতাব আল হেকমা আর হেকমত মানে হচ্ছে রসুল্লাহামের হাদিস জি